আজ আমি টাটকা জাপানি পুঁটি মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজ পদ্ধতিতে এবং সামান্য উপকরণ দিয়ে আমি রেসিপিটি বানাবো। শীতের কাঁচা টমেটো আর বিউলির ডালের বড়ি দিয়ে জাপানি পুঁটি মাছের ঝোল। জাপানি পুঁটি মাছগুলো পুরো টাটকাই মাছ। আমি প্রথমে মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। জাপানি পুঁটি মাছের ঝোল করার জন্য আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি, যেমন কালো জিরে, কাঁচা টমেটো, নুন, বিউলি ডালের বড়ি, পেঁয়াজ কুচি, তেল, আদা আর কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, সাদা তিল, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সাদা সর্ষে আর ধনেপাতা কুচি। প্রথমে আমি মাছগুলোতে নুন আর হলুদ মাখিয়ে নেব। সমস্ত মাছে আমি ভালো করে নুন হলুদগুলো মাখিয়ে নেব। মাখিয়ে আমি বেশ কিছুক্ষণ মাছগুলো আমি রেখে দেবো। প্রথমে আমি মশলা করে নেব। আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে নেব। ঝালের পরিমাণটা আপনারা কিন্তু বুঝেই দেবেন। আদা আর কাঁচা লঙ্কা আমার বাটা হয়ে গেছে। এবার আমি সাদা তিল আর সাদা সর্ষে বেটে নেব। এখানে কিন্তু সাদা সর্ষেটাই ব্যবহার করতে হবে, কালো সর্ষে ব্যবহার করলে হবে না। খুব মিহি করেই আমি বেটে নেব। উনুনটা জেলে আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে আমি সাদা তেল দিয়ে দেবো। দিয়ে আমি বিউলির ডালের বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। বিউলি ডালের বড়িগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেবো। ওই তেলেই কিন্তু আমি টমেটোগুলো ভেজে নেবো, কাঁচা টমেটো। আমি এখানে ভাজার জন্য সাদা তেল ব্যবহার করেছি। কাঁচা টমেটো আমার ভাজা হয়ে গেছে, তুলে রেখে এবার আমি কিন্তু সর্ষের তেল দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য। এক এক করে আমি মাছ দিয়ে দেবো। মাছের এক দিকটা ভাজা হয়ে গেলে অন্য দিকটা আমি উল্টে দেবো। মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেলে মাছ আমি তুলে রাখবো।
আবারও ওই তেলের মধ্যে আমি বাকি মাছগুলো আমি ভেজে নেব। বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি ফোড়নে দেবো কালো জিরে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আমার লাল লাল করে ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে আমি কষাতে থাকবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। সমস্ত কিছু আমি আবারও ভালো করে কষাতে থাকবো। সমস্ত মশলা থেকে আমার কিন্তু তেল বেরিয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো সাদা তিল বাটা আর সাদা সর্ষে বাটা দিয়ে আবারও আমি ভালো করে কষাতে থাকবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটাও দিয়ে আমি কষাতে থাকবো। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা কাঁচা টমেটো। সমস্ত কিছু আমি ভালো করে কষাতে থাকবো। এই রেসিপিটি করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, খুব অল্প সময়ে করা হয়ে যায়। ভালো করে আমার সমস্ত কিছু কষানো হয়ে গেলে এবার গ্রেভির জন্য আমি জল দিয়ে দেবো। এখানে আমি উষুম গরম জলই ব্যবহার করেছি। দিয়ে দেবো পাকা লঙ্কা আর বিউলির ডালের বড়ি। বড়িটা দিয়ে আমি সেদ্ধ হতে দেবো। বড়িটা সেদ্ধ হয়ে গেলে এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কিন্তু আমি খুব বেশি ফোটাবো না, ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলেই তৈরি পুঁটি মাছের ঝোল। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। সমস্ত বন্ধুদের বলবো যে যেখান থেকে দেখছো ইউটিউব বা ফেসবুক থেকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করব।